তো hello guys, welcome to my channel ALOK GAMING. আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো। তো গাইজ আমাদের উইন্টারল্যান্ড ইভেন্ট এখানে গাইজ চলে এসেছে। এখানে গাইজ তোমরা এগুলো কীভাবে কি কমপ্লিট করে ক্লেম করবে সব কিছু এ টু জেড আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো। তো গাইজ জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটুকুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর গাইজ তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্টের সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইজ বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করছি। তো গাইজ এখানে তোমরা প্রথমে চলে যাবে এই যে উইন্টারল্যান্ড ইভেন্টে। উইন্টারল্যান্ড ইভেন্টে আসার পর এরকম একটা পেজ হয়ে যাবে, যেখানে আমি তোমাদেরকে যেমনটা বলেছিলাম। তো গাইজ এই যে এই ইমোটটা আছে, এই ইমোটটা তো আমরা একেবারে ফ্রিতে পাবো, এই ইমোটটা একেবারে ফ্রিতে পাবো। তো গাইজ আর এখানে হুকুম ক্যারেক্টারের নিউ এবিলিটি, এটা গাইজ আমাদেরকে যেমন ডায়মন্ড দিয়ে কিনতে হয় না, এখানে গাইজ আমরা তিরিশ দিনের জন্য এটা আমি ফ্রিতে পাবো। তারপর গাইজ এখানে প্যারাশুটের স্কিনটা, প্যারাশুটের স্কিনটাও আমরা একেবারে ফ্রিতে পাবো। আর এখানে গাইজ পেট আছে, আর আর এখানে পেটের স্কিন, আর এখানে চার ঘন্টার জন্য কাস্টম কার্ড, এখানে গাইজ এটাও ফ্রিতে পেয়ে যাব। তো গাইজ আর গাইজ এই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডে এখানে দেখতে পাচ্ছ এই যে স্কট একটা আছে না, এখানে এখানে একটা টোকেনের মতো আছে না, উইন্টারল্যান্ড টোকেন, এখানে গাইজ দেখতে পাচ্ছ এই উইন্টারল্যান্ড টোকেনে এখানে গাইজ যেটা আমরা চব্বিশ দিনের জন্য এটা পাবো। তো গাইজ এটার কাজ কি হচ্ছে, এখানে গাইজ বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্কে আমাদের টিমে সাহায্য করবে, মানে টিমের হয়তো মাইনাস কমায় মাইনাস হয়তো দিবে না, এরকম একটা কিছু একটা সাহায্য করবে টিমের মধ্যে। তারপর গাইজ নিচেরটা দেখতে পাচ্ছ, নিচে একটা যেটা আছে এখানে, এর নিচে গেলে এখানে গাইজ ক্লিক করলে দেখতে পারো এখানে একটা ম্যাপের মতো আছে। তো গাইজ এই যে এটা ম্যাপ, এটা গাইজ এখানে গাইজ তোমরা ম্যাপ খেলতেও পারো, এটা নতুন একটা ম্যাপ এসছে। তো গাইজ এই ম্যাপটা তোমরা খেলতে পারো এখানে গিয়ে। তারপর গাইজ এখানে আমরা ভিতরে ক্লিক করছি, এখানে ইন্টারে, যেমনটা তোমাদেরকে বলেছিলাম, এখানে ইন্টারে ক্লিক করার পর এখানে গাইজ তোমরা দেখতে পাচ্ছ যেখানে সাত পয়েন্ট হলে এখানে আমরা এই জিনিসটা পাবো। তারপর গাইজ এখানে আমাদের সাত পয়েন্ট এখানে হয়ে গেলে সাত মানে আট হবে। তারপর গাইজ এখানে আমরা এটা পেয়ে যাবো সাত পয়েন্টে। তারপর গাইজ এখানে আমাদের চোদ্দো পয়েন্টে এই যে হুকমের স্ক্রিনটা পাবো। আর এখানে গাইজ আঠাশ পয়েন্টে এই ইমোটটা পাবো। তারপর গাইজ এই যে এখানে নিচে একটা বক্স আছে না, এই বক্সটাতে আমরা কী কী পাবো এখানে গাইজ দেখতে পাচ্ছ কাস্টম রুম কার্ড, এটার সাথে পাবো গাইজ। তো গাইজ এখানে তোমরা আর এগুলাকে কীভাবে তোমরা এখানে স্কোর বাড়াবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে গাইজ স্কোর বাড়ানোর জন্য এই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইড কর্নারে একটা এখানে ডেলি টাস্ক বলে আছে। তো গাইজ এখানে ডেলি টাস্কে এই ক্লিক করলে এখানে গাইজ দেখতে পাচ্ছ এখানেদেরকে আমাদেরকে গেম গেম প্লে মোড মানে খেলতে হবে, গেম প্লে করতে হবে। এখানে গাইজ তিনবার ম্যাচ খেললে হয়ে যাবে, আর এখানে গাইজ পাঁচবার খেলতে হবে, সাতবার ম্যাচ, যে কোনো ম্যাচ খেলতে পারো। তো গাইজ এখানে এভাবে ম্যাচ খেলতে খেলতে হয়ে যাবে। তো গাইজ এখানে টোকেন কালেক্ট করে নেবে। তারপর গাইজ এখানে তোমাদের যখনই টোকেন হয়ে যাবে এখানে এক্সপোর্ট করতে হবে। আর এখানে গাইজ ফ্রি পাঁচটা এক্সপোর্ট দিচ্ছে। এখানে গাইজ আমি ফ্রিতে এখানে আমি ক্লিক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে গাইজ এই যে পাঁচবার পাঁচটা এক্সপোর্ট করলাম। এখানে গাইজ আমি কী কী জিনিস পেলাম, তো গাইজ আমার লাক এরকম ছিল গাইজ, তাই এখানে গাইজ আমি এটা সেটা পেয়ে গেছি। এখানে গাইজ পাঁচ হয়ে গেছে। এখানে আমাদের এই গোল্ডটা নেওয়ার জন্য সাত পয়েন্ট লাগবে। তো গাইজ টোকেন দিয়ে এক এক করে এখানে পয়েন্ট দিয়ে করলেই হয়ে যাবে। তো গাইজ হয়তো তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি আজকের ভিডিওটা। তো গাইজ এইভাবে করে তোমরা এখানে করে নেবে। এখানে যখনই তোমাদের পয়েন্ট আঠাশ পয়েন্ট হয়ে যাবে তখনই আমরা ইমোটটা পেয়ে যাব। তো গাইজ এখানে আমাদেরকে পয়েন্ট করতে হবে।
আজকের ভিডিওটা গাইজ এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফিরে লেটেস্ট ভিডিও এবং অন্যান্য লেটেস্ট সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইজ আরেকটা কথা, এখানে গাইজ এই যে এই ইমোটটা কে কে পেয়েছো গাইজ সবাই কিন্তু কমেন্ট করবে। তো গাইজ আরেকটা ভালো কথা গাইজ, এখানে যেটা আমাদেরকে ডায়মন্ড দিয়ে এখানে তাই দুশো ডায়মন্ড দিয়ে এগুলো আমাদের ক্যারেক্টার স্কোরগুলো কিনতে হচ্ছিলো না, হ্যাঁ এখানে গাইজ এটা তো আমরা একশো একশো ডায়মন্ড দিয়ে আবার দিয়ে দিয়েছে, মানে সবগুলো দুশো ডায়মন্ড দিয়ে কিনতে হচ্ছিলো। এখন গাইজ একশো ডায়মন্ড দিয়ে আমাদের পঞ্চাশ পার্সেন্ট অফ দিয়ে দিয়েছে। তো গাইজ যদি তোমরা এখানে নিতে চাও নিতে পারো। তা সত্ত্বেও গাইজ এখানে আমরা কিন্তু পুরো পার্মানেন্ট পাবো না, তো গাইজ এখান থেকে না নেওয়াই ভালো। তো thanks thanks for watch this my video.